আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দীর্ঘ এগারো বছর পর কোপা দেলরের ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে স্প্যানিশ দুই জায়ান্ট বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। কোপা দেলরের প্রথম সেমিফাইনাল ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদকে পরাজিত করে ফাইনালে উঠেছে এফসি বার্সেলোনা। অন্যদিকে কোপা দেলরের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে রিয়াল সোসিদাদকে হারিয়ে ফাইনালের টিকিট পেয়েছে রিয়াল মাদ্রিদ, যার মধ্য দিয়ে চলতি মৌসুমে এই নিয়ে তৃতীয়বারের মতো মুখোমুখি হতে যাচ্ছে বার্সা ও রিয়াল। আজকের এই ভিডিওতে আলোচনা করব বার্সা ও রিয়ালের ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি যেভাবে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ সর্বশেষ মুখোমুখি হয়েছিল চলতি বছরের তেরোই জানুয়ারি সুপার কোপার ফাইনাল ম্যাচ, যেখানে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলের বড় ব্যবধানে হারিয়েছিল এফসি বার্সেলোনা। রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার মধ্যকার এই কোপা দেলরের ফাইনাল ম্যাচটি খেলা হবে সেভিয়ার ইস্তাদিও দেলা কার্তুজা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী সাতাইশ এপ্রিল রাত দুইটায়, অর্থাৎ আজ ছাব্বিশ এপ্রিল শনিবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা পর ম্যাচ। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের মধ্যকার এই ফাইনাল ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের ফুটবল ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা এই ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে ইএসপিএন, স্কাই স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি স্মার্টফোনের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা এই ফাইনাল ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।